এই যে দেখতে পাচ্ছেন নতুন কালেকশন চলে আসছে সব, একদম গর্জিয়াস ডিজাইনের হিউজ কালেকশন চলে আসছে আমাদের। আসসালামু আলাইকুম, আমি ইমরান বলছি র্যামস্টার থেকে। র্যামস্টারে এই যে নতুন কালেকশন চলে আসছে, এই দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস ডিজাইনের যেসব ব্যাগ, হিউজ পরিমাণে সেল হচ্ছে এই প্রোডাক্টগুলো, একদম আপডেট কালেকশন। এটার যে ডিজাইন এবং সবকিছু মিলায় একদম গর্জিয়াস ডিজাইনের। অফিস, আদালত, ইউনিভার্সিটি এবং যে কোনো জায়গায় ঘুরতে যান, আপনাদের পারফেক্ট সঙ্গে এই ব্যাগগুলো। তো আমরা টোটাল যেগুলা কালেকশন নিয়ে আসছি এগুলা এক এক করে দেখাবো। এই যে এইটা একটা কালেকশন, চেম্বার তিনটা, টোটাল চেম্বার তিনটা পাচ্ছেন এবং হেভি ফিল দেয় এই ব্যাগটা, দেখতে পাচ্ছেন। এবং আরো কিছু কালেকশন আছে আমি দেখাচ্ছি। এই যে নিউ ট্যাগ, নিউ কালেকশন, এটার চেইন হচ্ছে সামনে দুইটা, যে কোনো সাইডে রাখতে পারবেন এটা। এই যে, এবং চেম্বার এটারও তিনটা চেম্বার, পিছনে একটা চেম্বার আছে এবং এক্সট্রা বেল আছে, আরো আছে। এই যে এইটা একটা কালেকশন, নতুন কালেকশন, সিম্পলের মধ্যে গর্জিয়াস, দেখতে পাচ্ছেন। চেম্বার তিনটা, এটারও বেল্ট দুইটা। এগুলার বিস্তারিত ভিডিও আমাদের পেজে আছে। চেনগুলো একদম টপ লেভেলের। এই যে আপনাকে যদি খুলে দেখাই, এই যে হেভি ফিল দিবে ব্যাগগুলো আমাদের একদম আর্টিফিশিয়াল লেদারের টপ যেগুলা ব্যাগ, টপ র্যাঙ্কিং এর যেগুলা ব্যাগ, সেগুলো হচ্ছে আমাদের এই ব্যাগগুলা। তারপর আরো আছে নাইস ব্যাগ, এটা আর কি দেখাবো, এটা আমাদের পেজে এত পরিমাণে সেল হয়েছে, এটার ফুল বিস্তারিত ভিডিও অনেক আছে, অনেক অনেক। এটা থাক, এটা রিভিউ আর দিলাম না। এবং থাকতেছে এই যে আরো একটি আমাদের টোটি ব্যাগের সর্বশেষ কালেকশন, এটা সামনের ডিজাইন দেখতেই পাচ্ছেন। এটা তো বেল্ট আছে, এটাতে আবার এক্সট্রা ফিচার্স আছে, সেটা হচ্ছে পানি নিতে পারবেন এই ব্যাগটাতে, এই যে পানি নিতে পারবেন। চেম্বার তিনটা, টোটাল চেম্বার তিনটা এবং চেন কোয়ালিটি। আরো আছে যারা শর্ট টাইমে কোথাও ঘুরতে যাবেন তাদের জন্য, এই যে ছোট ব্যাগ প্রয়োজন হয় যাদের, যাদের ছোট ব্যাগ প্রয়োজন হয় তাদের জন্য এটা। যে কোনো জায়গায় ঘুরতে যাবেন শর্ট টাইমের জন্য, বেশি কিছু নেওয়ার প্রয়োজন নেই, তাদের জন্য এটা। সামনের যে চিকিমিকি দেখতে পাচ্ছেন, লুকিং দিচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আর কাস্টমারের কমন কোশ্চেন যেটা থাকে সেটা হলো, যেটা দেখতে পাচ্ছি এটাই কি পাবো?
আমরা এই কোশ্চেনটার হিউজ পরিমাণে অ্যান্সার করছি, তো আজকে এই কারণে ভিডিওতে বলে দিচ্ছি। আমার সামনেই প্রোডাক্ট, আমি নিজে ভিডিও করতেছি, আমাদের ভিডিও যিনি করতেছেন সে নিজেই ফটোশুট করবে এবং আমাদের নিজস্ব স্টাফ দ্বারা আপনার বাসা পর্যন্ত পৌঁছানো হবে। একদম সব অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, তাই নিশ্চিন্তে আপনারা আমাদের এই ব্যাগগুলো অর্ডার করতে পারেন। তো বর্তমান অফার চলতেছে, এটা সঙ্গে বড় ব্যাগ একটা এবং ছোট পার্স একসঙ্গে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যদি আপনি বড় ব্যাগগুলোর একসঙ্গে তিন পিস ক্রয় করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। আরও বিশেষ কিছু অফার চলতেছে বর্তমান, ইনবক্সে মেসেজ দিলেই দেখতে পাবেন। আমরা চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের এই ব্যাগগুলো নিতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করুন র্যাম স্টার পেজে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।